পিংলায় বাইক মিছিলে জনজোয়ার। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিন পিংলায় ঐতিহাসিক বাইক মিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিন পিংলার মালিগ্রাম থেকে জামনা বাজার পর্যন্ত প্রায় কয়েক হাজার বাইক যাত্রা করে এই মিছিলে। বাইক যাত্রায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সেচ মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরতি সহ পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল সম্পাদক মানিক খান, ব্লকের নেতা প্রশান্ত চক্রবর্তী, একাধিক ব্লক ও শাখা সংগঠনের নেতৃত্বরা। এদিন মূলত মন্ত্রী মানস ভূঁইয়া বাইকে চেপে রাস্তার দুধারে পথ চলতি মানুষকে হাত নেড়ে অভিনন্দন জানান। জামনা বাজারে বাইক যাত্রা শেষে একটি পথসভা করেন মন্ত্রী মানস ভূঁইয়া। পথসভা থেকে কেন্দ্রীয় সরকারের প্রতি একের পর এক বিষোদাগার করেন তিনি। বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে একের পর এক বক্তব্য রাখেন। বাংলায় মমতা ব্যানার্জির বিকল্প নেই, তাই উন্নয়নের জন্য মমতা ব্যানার্জির প্রতি বাংলার মানুষকে আস্থা রাখার অনুরোধ করেন। মিছিলে তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এর আগে পিংলায় তৃণমূলের এত বড় মিছিল হয়নি বলে অভিমত তৃণমূল কর্মীদের।
সার্বভৌম এর স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কোন বিদেশি রাষ্ট্র তার আঙুল দিয়ে ভারতকে পরিচালিত করতে পারবে না। সার্বভৌম ডেমোক্রেটিক ভারত গণতন্ত্রের দেশ। স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীন মতামত ব্যক্ত করব, স্বাধীনভাবে লিখব, জীবন জীবিকা সম্পদ স্বাধীনভাবে ভোগ করব। দেশের যে কোনো প্রান্তে আমি যেতে পারি, কেউ বাধা দিতে পারবে না। কোন বর্ণ, কোন ধর্ম আমাকে আঁকড়ে রাখতে পারবে না।
জানি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আমাদের নেত্রীর নির্দেশ অনুসারে প্রত্যেকটি ব্লকে আজকে এইভাবে আমাদের উদযাপনের সঙ্গে পালন করা হচ্ছে। সেই সুবাদে আমাদের পিংলা ব্লকে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা আজকে সেই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালনের মধ্যে দিয়ে নেত্রী যে নির্দেশিকা দিয়েছিলেন, নেত্রীকে সম্মান জানানোর জন্য প্রায় আপনারা দেখেছেন প্রায় পাঁচ থেকে সাত হাজার বাইক এবং টোটো প্রায় দু থেকে আড়াই হাজার তারা আজকে রাস্তায় নেমেছে। তার সঙ্গে সাথে সাথে মোহন ভাগবত আপনারা দেখেছেন, পেপারে কয়েকদিন আগে দেখেছেন, সে আগস্ট দিবসকে অসম্মান করছে। তিনি বলছেন রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হয়েছিল সেই সময় আমাদের ভারত স্বাধীন মানাতে হবে। কোথায় গিয়েছে? চুরাশি পার্সেন্ট সাম্প্রদায়িক দাঙ্গা দু হাজার চব্বিশ সালে, তার জন্যই কিন্তু আজকে প্রতিবাদে রাস্তায় মানুষ নেমেছে। কেন হবে? তেরো জন মানুষ মারা গেল। মোদী সরকার এধারে বলছেন সবকা সাথ সবকা বিকাশ, অথচ তিনি বিভাজনের রাজনীতিটা করছেন। আজকে আরবিআই এর পেপারটা দেখুন, আরবিআই এর চোদ্দ লক্ষ কোটি টাকা যেখানে আদানি আম্বানিকে ছেড়ে দেওয়া হয়েছে, আর গরিব মানুষরা তাদের আবাসে প্লাসে টাকাটা পাবে না, তার জন্যই কিন্তু আজকে পিংলার মানুষ প্রতিবাদে নেমেছে। এটি হচ্ছে মূল আজকের আমাদের উদ্দেশ্য ছিল।
কত বাইক নিয়ে আজকে র্যালি করলেন?
দেখেছেন আপনারা, দেখেছেন ড্রোনের মাধ্যমে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ, তাও কিন্তু চাষের মরশুম। যদি সেটা মানুষ স্বতঃস্ফূর্ত পিংলাতে নামে দশ থেকে বারো হাজার বাইক আসবে। এবং সেই সেই জায়গায় আপনারা দেখেছেন টোটো, চাষের মরশুমে কতটা কি বেরিয়েছেন আপনারাই বুঝতে পারছেন। মন্ত্রী মহোদয় ছিলেন, ডাকে এসেছেন, জেলা সভাপতি মহোদয় আসার কথা ছিল। আজকে তো আপনারা জানেন প্রত্যেকটা ব্লকে নেতৃত্ব দেওয়ার নির্দেশ অনুসারে কর্মসূচি থাকার জন্য আসতে পারে।
এটা কি পিংলা মানুষের কাছে একটি অন্যতম বার্তা?
একশো পার্সেন্ট যে পিংলাতে বিজেপি তো নেই, কিছু বিজেপির বন্ধু সেজে তারা পিংলাকে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আর আজকের এই মিছিলের মাধ্যম দিয়ে যারা বিজেপির লেজুর আছে, দেখবেন বিজেপির সদস্য পিংলাতে খুঁজে পাওয়া যায়নি। এমনিতে আশি হাজার সদস্য সংগ্রহ আশি হাজার বুথে করতে গিয়ে ছত্রিশ পার্সেন্ট করতে পারেনি, আর পিংলাতে তারা মানুষও খুঁজে পাবে না বিজেপি। কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আমাদের সার্বিক নেতৃত্বদের ভালোবাসার জন্য মানুষ বলছে কেন বিজেপি করতে যাব। আপনারা তো দেখেছেন কয়েকদিন আগে তিনশো পরিবার জয়েন করলো, দাঁড়ান দেখবেন ফেব্রুয়ারিতে আবার লাইন পড়বে, বিজেপি বলে পিংলাতে কেউ থাকবে না।
আজ প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসের দিনে এতগুলো বাইক।